এ তো এত প্রোডাক্টের মধ্যে কি রেখে কি অর্ডার করব যদি আপনি স্কিন কেয়ার নতুন হয়ে থাকেন এবং এত এত প্রোডাক্টের ভিড়ে কনফিউজ হয়ে যান তাহলে আপনার জন্য এটা ছোট একটা গাইডলাইন একদম প্রথম থেকে শুরু করার জন্য আমাদের বেসিক রুটিনটা বিল্ড আপ করতে হবে তার জন্য প্রথমেই আমি চলে যাচ্ছি মেকআপ চ্যারি ওয়েবসাইটে আপনার রুটিনের থেকে প্রথমে কোন প্রোডাক্টের প্রয়োজন বলুন তো ইয়েস সানস্ক্রিন চলুন তাহলে আমরা প্রথমে সানস্ক্রিন দেখি এখন এখানে অনেক সানস্ক্রিন আছে তো সেখান থেকে আপনি আপনার ত্বকের ধরন অনুযায়ী যে কোনো একটি সানস্ক্রিন চুজ করলেন কনফিউজ হয়ে থাকলে আমার রিভিউ দেখে নিতে পারেন ধরুন আমি এটাই চুজ করলাম এখন আমরা চুজ করবো একটা ক্লিনজার ধরুন আপনি তৈলাক্ত ত্বকের অধিকারী তাহলে আপনি চুজ করতে পারেন এই সেটাফিল অয়েলি স্কিন ক্লিনজার কারণ সেটাফিল খুবই চমৎকার একটি ব্র্যান্ড এবং এই ক্লিনজারটি আমার খুব পছন্দের যে কোনোটা আপনি বাছাই করতে পারেন কোনো ধরা বাধা কিছু নাই আপনি আমার রিভিউ দেখে নিতে পারেন কারণ আমি প্রচুর প্রোডাক্ট রিভিউ করে থাকি আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি এই হয়ে গেল এখন আমি যাবো ময়শ্চারাইজারে এখন আমি ময়েশ্চারাইজার চুজ করবো ধরুন আপনার যদি অতিরিক্ত তৈলাক্ত ত্বক হয়ে থাকে এবং গরমে যেহেতু আপনি ময়েশ্চারাইজার খুঁজছেন তাহলে আপনি নিউট্রোজেনা হাইড্রোবুস্ট চুজ করতে পারেন অথবা আপনার যদি বাজেটের সমস্যা থেকে থাকে এবং আপনার ত্বক যদি অতিরিক্ত সেন্সিটিভ না হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি পন্ড সুপার লাইট জেল ময়েশ্চারাইজার চুজ করতে পারেন তো এই হয়ে গেল আমাদের বেসিক রুটিন এখন কি এখন আপনার ত্বকে যতই সমস্যা থাকুক না কেন আপনি যেকোনো একটা সমস্যা বেছে নেবেন একটা একটা সমস্যাকে টার্গেট করুন এবং একটি একটি করে প্রোডাক্ট অ্যাড করুন করতেই হবে এমন না কারণ স্কিন কেয়ার যতটা মিনিমালিস্টিক রাখবেন ততটাই ভালো এবং সব সমস্যার সমাধান কিন্তু একসাথে করতে যাবেন না এতে হিতে বিপরীত হতে পারে এবং আমি যেমনটা দেখালাম বিভিন্ন রেঞ্জের প্রোডাক্টের মধ্যে থেকে আপনি আপনার ত্বকের ধরন এবং বাজেট অনুযায়ী চুজ করে নিতে পারবেন মেকআপ চারি ওয়েবসাইট থেকে